ইমানদারের দুনিয়াতে সবচেয়ে বড় চাওয়া হলো সুখে শান্তিতে দুনিয়ার জীবনটা পার করতে পারা, আর আখেরাতে আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়া হলো আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগুলো মাফ করে আমাদেরকে পরিচ্ছন্ন করে দেন, মুক্ত করে দেন, আমরা যেন আখেরাতে নাজাত পেয়ে যাই, আল্লাহ যেন আমাদের মাফ করে জান্নাত দিয়ে দেন। এটা হলো আখেরাতে একজন ইমানদারের সবচাইতে বড় চাওয়া। দুনিয়াতে ইমানদারের সবচেয়ে বড় মুসিবতের বিষয় যেটা তার আখেরাতকে ধ্বংস করতে পারে তা হলো তার পাপাচার, অপরাধগুলো, গুনাহগুলো। আমরা যে আল্লাহর নাফরমানি করি, আমরা যে আল্লাহর অবাধ্য হই, আল্লাহর নির্দেশগুলোকে লঙ্ঘন করি, আল্লাহর নিষেধাজ্ঞাগুলোকে অমান্য করি, এটার কারণে আমাদের আমল নামায় যে গুনাহ জমা হচ্ছে, আখেরাতে আমাদের সে গুনাহগুলো হবে আমাদের সবচেয়ে বড় বিপদের কারণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবদ্দশাতেই প্রতিটা পাপ, প্রতিটা অপরাধ, প্রতিটা গুনাহ এটা আল্লাহর কাছ থেকে মাপ পাইয়ে, আল্লাহর কাছ থেকে এগুলোকে ক্ষমা করার পর তারপর দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। বাবারা, দুনিয়া থেকে গুনার বোঝা যদি মাথায় নিয়ে যাই, আর আখেরাতে আল্লাহ যদি এই পাপ অপরাধগুলোর বিচারের মুখোমুখি করেন, শাস্তি তো পরের কথা, শুধু বিচারের মুখোমুখি যদি করা হয়, শুধু যদি জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হয়, কিয়ামতের ভয়াবহতম দিনে পরিস্থিতি কেমন হতে পারে? দুনিয়ার বিভিন্ন মানুষ যখন অপরাধ করে, তার যখন বিচার হয়, এমনকি অনেক মানুষ নিরপরাধ থাকা সত্ত্বেও অভিযুক্ত হয়ে তার বিচার হয়, বিচারের কাঠগড়ায় যখন মানুষ দাঁড়ায়, তার বিচারে কি হবে, তিনি কি খালাস পাবেন না শাস্তি হবে, সেটা পরের বিষয়। কিন্তু একজন মানুষ যখন গ্রেপ্তার হয়, একজন মানুষ যখন আসামি হয়ে হাতকড়া পরে, ডান্ডা বেড়ি পরিয়ে বাবা নানাভাবে তাকে যখন আদালতে উপস্থাপন করা হয় এবং বিচারের ট্রায়াল চলে, কত বড় হ্যাসেল হয়, কত বড় পেরেশানি হয়, কত বড় কষ্ট হয়, কত বড় আযাব হয়। ভাইরা আমার, দুনিয়ার এই বিচার, এই বিচারে আমাদেরকে সহযোগিতা করার জন্য আইনজীবী থাকে, উকিল থাকে, আত্মীয় স্বজন থাকে, টাকা পয়সা থাকে, বিচারককে ম্যানেজ করার লোক থাকে, দলিল আদিল্লা পেশ করার ব্যাপার স্যাপার থাকে, বিচার চোখে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা থাকে, আরো কত উপায় থাকে। এরপরও যদি কেউ মামলা মোকদ্দমার পেঁচে পড়ে যায়, গ্রেপ্তার হয়ে যায়, বিচারের মুখোমুখি হয়, তাহলে তার পেরেশানির কোনো শেষ থাকে? বাবারা, কিয়ামতের ময়দানে যখন আমরা আসামি হয়ে উঠব, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই আদালতে কেউ ওকালতি করার সাহস পাবে? কোনো ওকালতি চলবে না ভাই। উকিলরাই এনএফসি এনএফসি করতে শেষ হয়ে যাবে। দুনিয়ার উকিলরা যে টাকা খায়া মামলার মোড় ঘুরাই দিছি, মিথ্যা সাক্ষী দাঁড় করাইছি, এটা করছি সেটা করছি, বিচারক ম্যানেজ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, হাজার গুনাহ। আল্লাহর কাছে কোনো উকিলের ওকালতি চলবে না ভাই, কোনো উকিলের ওকালতি চলবে না। আত্মীয় স্বজন কেউ আপনার পাশে দাঁড়াবার মতো থাকবে না। সেই বিচারের সময় আপনি কোনোভাবে বিচারকে প্রভাবিত করার, মামু খালু দিয়ে, হাই হ্যালো দিয়ে, কোনোভাবে টাকা পয়সা দিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে কোনোভাবে ইনসাফ থেকে এক চুল পরিমাণ সরাতে পারবেন। ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আপনার রব আমার রব, তিনি বান্দার প্রতি কোনো জুলুম করবেন না ভাইয়েরা বাবারা। সবাইকে যার যার প্রাপ্য বুঝিয়ে দিবেন, প্রত্যেকটা মানুষকে। সেই ভয়াবহতম দিনে বিচারের যখন মুখোমুখি হবে, বিচারের অপেক্ষায় যে কষ্ট থাকবে, বিচারের অপেক্ষায় যে যন্ত্রণা থাকবে, সূর্য মাথার একেবারে কাছাকাছি থাকবে, বিচার কার্য এখনো শুরু হচ্ছে না কেন, সেজন্য অস্থির হবে মানুষ, হাহাকার করবে, নবীদের কাছে কাছে যাবে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, তিনি সেজদায় পড়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন বিচার করার, আল্লাহ বিচার শুরু করবেন। এটা হলো বিচারের শুরু। এরপরে বিচারের শেষ কি, তার বিবরণ গোটা কোরআন জুড়ে আছে, গোটা হাদিস জুড়ে আছে। আখেরাতের কাঠগড়ার আসামি যদি আমরা কেউ হয়ে যাই, তাহলে আর রক্ষা নাই ভাইরা। যে শাস্তি, যে কষ্ট, যে যন্ত্রণা, যে আযাব, আল্লাহ রাব্বুল আলামিন সে আযাব থেকে আমাদের সবাইকে মুক্তি নসিব করুন। এই জন্য ভাইরা, দুনিয়ার জিন্দেগিতে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছ থেকে নিজের পাপ গুনাহগুলোকে মাফ করিয়ে নিয়ে তারপরে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করতে হবে। এই জন্য ইমানদার পাপ হতে পারে, কিন্তু তওবা করতে দেরি করবে না, কারণ সে জানে গুনাহকে আমলনামা থেকে, নিজের হিসাবের খাতা থেকে পাপকে মুছে দেওয়ার জন্য যে রিমুভার আছে, সেটা হলো একমাত্র তওবা এবং ইস্তেগফার। তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে কাবিরা গুনাহগুলোকে আমাদের আমলনামা থেকে আমরা মুছিয়ে দিতে পারি, আল্লাহ যদি কবুল করেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আখিরাতে বিচারের মুখোমুখি হওয়া থেকে বাঁচতে হলে দুনিয়াতে গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নিয়ে তারপরে যেতে হবে ইনশাআল্লাহ।
গুনাহগুলা মাফ করে যাওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এই জন্য বাবারা, ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত আমল আমাদেরকে শিখিয়েছেন, কত আমল। তিনি আমাদের প্রতি রউফ ছিলেন, তিনি আমাদের প্রতি অনেক দয়ালু মায়ালু ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কাছ থেকে প্রাপ্ত ওহীর ভিত্তিতে তিনি আমাদেরকে প্রতিনিয়ত পথ নির্দেশ করে গেছেন কিভাবে গুনাহগুলো সব মাফ করায় তারপরে যেতে পারবো, যে আল্লাহর কাঠগড়ার আসামি হতে হবে না বা সেখানে খুব বেশি হ্যাচেল পোহাতে হবে না। এই জন্য বহু আমল শিখাই দিয়ে গেছেন। সকালে সাইয়্যিদুল ইস্তেগফার করবেন, সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, দিনের ভিতরে বহুবার ইস্তেগফার পড়তে থাকবেন, অনবরত আল্লাহর কাছে মাপ চাইতে থাকবেন। অমুক আমল করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, তমুক আমল করলে আল্লাহ তাআলা গুনাহ সাফ করে দিবে, অমুক আমল করলে সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ মাফ করে দিবে। এরকম নানাবিধ দোয়া, নানাবিধ আমল, নানাবিধ বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। উদ্দেশ্য যাতে তার উম্মতরা কেউ আখিরাতের ভয়াবহতম দিনে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে অস্থির হয়ে সেদিন যেন কাজ হবে না, সেই রকম ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি যেন না হয়। আমরা সেরকম পরিস্থিতি থেকে বাঁচার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, সেজন্য আজ আমরা তিনটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে আমলগুলো একজন মানুষকে মায়ের গর্ভ থেকে একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, নবজাতক শিশুর যখন জন্ম হয়, এই শিশু যেরকম নিষ্পাপ, তার যেরকম কোনো আমলে খারাপ বলতে কিচ্ছু নাই, পুরো প্রোফাইল ক্লিন, পরিষ্কার। এই তিনটি আমল যেগুলোর কথা শেয়ার করতে চাই নবী আলাইহিস সালাম হাদিসের আলোকে, এই আমলগুলোর মাধ্যমে আমাদের বদামলগুলো সবগুলো মাফ হয়ে নবজাতক শিশুর যেরকম প্রোফাইলে কোনো গুনাহ নাই, অপরাধ নাই, এরকম অপরাধ মুক্ত শিশুর মতো নিষ্পাপ হয়ে যাব ইনশাআল্লাহ। আমলগুলোর কথা বলবো মোহতারাম হাজরিন। শিশুর মতো নিষ্পাপ হওয়ার মতো আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল, যে আমলের মাধ্যমে আপনি নবজাতক শিশুর মতো নিষ্পাপ হতে পারবেন, সে আমলটি হলো বিশেষ যে শর্ত সারায়াত আল্লাহ তাআলা হজের ব্যাপারে দিয়েছেন, সে সকল শর্তগুলোকে পূরণ করে আপনি যদি হজ করতে পারেন, তাহলে সহিহ মুসলিমের হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা এই ফজিলত আপনাকে দান করবেন। নবী আলাইহিস সালাম বলেছেন, মান হাজ্জা হাযাল বাইত ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যদি কেউ বাইতুল্লাহর হজ করে, এবং বাইতুল্লাহর হজ করে, হজ করতে গিয়ে কোনো প্রকার নারী গঠিত গুনাহ করে না, স্ত্রী সহবাস করে না, যৌনতা সংশ্লিষ্ট কোনো অপরাধে জড়ায় না, নিজেকে হেফাজত করে, কন্ট্রোল করে এবং অন্য কোনো পাপ অপরাধ করে না হজের পুরো সময় জুড়ে, পুরো সফর জুড়ে, পুরো মৌসুম জুড়ে। হজের এই সময় হজ করতে গেছে, যৌনতা সংশ্লিষ্ট অপরাধ করে নাই, স্ত্রী সহবাস করে নাই, সেক্সুয়াল যে গুনাহ আছে সেগুলো থেকে বেঁচে থেকেছে, নিজেকে নিয়ন্ত্রণ করেছে এবং যে কোনো অপরাধ এবং পাপাচার যেটা হজ করা অবস্থা বিশেষভাবে নিষিদ্ধ, অন্য সময় তো নিষিদ্ধ আছেই, হজের সময় বিশেষভাবে নিষিদ্ধ, এরকম কোনো গুনাহ থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে। এইভাবে যদি কেউ হজ করতে পারে, তাহলে সেই হাজী সাহেব হজ করে যখন ফিরে আসবে, তখন সে দুনিয়াতে, তার দেশে, তার মাটিতে যখন সে ফিরে আসবে মক্কা থেকে, তখন সে একটা নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে দুনিয়াতে যেরকম আসে ওইরকম নিষ্পাপ হয়ে সে বাড়িতে ফিরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম ফজিলতপূর্ণ একটা হজ আমাদের সবাইকে করার তৌফিক দান করুন। ভাইরা আমার, হজের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে হয়। আল্লাহ, তোমার ঘর না দেখায় আমাদের কাউকে নিও না, বারবার নিও আল্লাহ। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এবং টাকা পয়সা জমাইতে শুরু করেন অল্প অল্প করে। আপনার 10, 20, 50 টাকা করে জমানোর সুযোগ আছে তো ওইটাই জমান। আল্লাহ তাআলা একদিন তৌফিক দিবেন। বহু মানুষ আছে পয়সাওয়ালা, কিন্তু হজের তৌফিক হয় নাই। অনেক মানুষ আছে পয়সা কম, কিন্তু আল্লাহ হজের তৌফিক দিয়েছেন। এই জন্য তৌফিক চাইতে হবে। এবং হজ করলেই হবে না শুধু, ওই যে হজের মধ্যে নিজের চোখের হেফাজত করতে হবে, জেনা থেকে বেঁচে থাকতে হবে, যৌনতা সংশ্লিষ্ট অপরাধ থেকে বেঁচে থাকতে হবে। বিশেষ করে হাদিস এবং আয়াতে যেটি বোঝানো হয়েছে যে যদি কেউ স্বামী স্ত্রী সহকারে যায়, তাহলে নির্দিষ্ট যে সময়ে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করা নিষিদ্ধ, সেখান থেকে বেঁচে থাকতে হবে। এক কথায় রফাস থেকে বেঁচে থাকবে এবং যে কোনো গুনাহ থেকে বেঁচে থাকবে, ফুসুক এবং ফাসিকি কাজ থেকে বেঁচে থাকবে। এইভাবে যদি হজ করতে পারে কেউ, তাহলে তার জন্য ফজিলত রয়েছে। আবার কোরআনে আল্লাহ তাআলা আরো একটা কথা বলেছেন, যে ব্যক্তি হজ করবে, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, সে হজে গিয়ে রফাস ফুসুক তো করবেই না, যৌনতা বিষয়ক গুনাহ তো করবেই না, অন্য গুনাহও করবে না, আর ঝগড়াঝাটি করবে না, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। তো এইরকম হজ করে আসা এটা খুব সহজ কাজ না। অনেক কাজী সাহেবরা আছেন যে প্রথমটা থেকে বাঁচতে পারলেও দ্বিতীয়টা থেকে বাঁচেন না, বাঁচতে পারেন না, কারণ ওখানে গিয়ে বসে বসে টেলিভিশনে নাটক চায়, সিনেমা চায়, টকশোর নামে নানান হারাম জিনিস চোখে পড়ে, বাস এই হাজী সাহেব এই ফজিলত পাবে না। অনেক হাজী সাহেব হজ করতে গিয়া ঝগড়া ঝাঁটি, তর্ক বিতর্ক, গন্ডগোল, ফাসাদ, এটা সেটা পিছনে লেগে যায়, তারও এটা নসিব হওয়ার সম্ভাবনা কম। অতএব প্রথম আমল হলো এমন হজ যেই হজে রফাস নাই, ফুসুক নাই, যৌনতা বিষয়ক অপরাধ নাই, গুনাহ নাই, অন্য কোনো গুনাহ নাই, এরকম গুনাহ মুক্ত, রফাস মুক্ত, ফাসিকি মুক্ত হজ যদি কেউ করে ফিরে আসতে পারে, এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন। তার গুনাহগুলো মাফ করে একেবারে মায়ের পেট থেকে যে শিশু ভূমিষ্ঠ হয়েছে তার মতো নিষ্পাপ আল্লাহ তাআলা করে দিবেন। অতএব আমরা এ হজ যেন আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দেয়, যারা করেছি বারবার যেন আল্লাহ তৌফিক দেন। এবং এইভাবে হজ্জে মাবরুর, যে হজ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, মাবরুর হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছু হতে পারে? আল্লাহ আমাদের সবাইকে সেরকম মাবরুর হজ করার তৌফিক দান করুন। নাম্বার 2, সহিহ মুসলিমের বর্ণনায় আমরা দ্বিতীয় আমলের কথা জানি, যে আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একেবারে নবজাতক শিশুর মতো, ভূমিষ্ঠ হওয়া, সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন। সে আমলটি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা কামা আমারাল্লাহ, যে ব্যক্তি ওযু করবে সেভাবে যেমন ওযু করার নির্দেশ আল্লাহ করেছেন, যেভাবে আল্লাহ ওযু করতে নির্দেশ করেছেন সেইভাবে ওযু করবে, উল্টাপাল্টা নিয়মে না, মন মতো না, সুন্নাহর খেলাফ না, বরং আল্লাহর নির্দেশিত পদ্ধতি অনুযায়ী সঠিকভাবে যে ওযু করবে। ফাকামা ওয়াসাল্লা, এরপর দাঁড়াবে, দাঁড়িয়ে সালাত আদায় করবে, নামাজ পড়বে। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি, এরপরে আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহর স্তুতি গুণগান করেছে, আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে সেগুলো স্বীকৃতি সে দিয়েছে। ওমাজ্জাদা বিল্লাযী হুয়া লাহু আহল, আর আল্লাহর মর্যাদা বর্ণনা করেছে যেমনটি উপযুক্ত আল্লাহ, আল্লাহর শানের স্বীকৃতি সে দিয়েছে। ওয়াফাররাগা লাহু কালবাহ, এবং এরপর তার অন্তরটাকে মুক্ত করেছে, শুধু আল্লাহকে অন্তরে স্থান দিয়ে দুনিয়ার মোহ, লোভ, লালসা, পাপের প্রতি আকর্ষণ, এগুলো থেকে অন্তরকে পরিচ্ছন্ন করে আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরে স্থান দিয়েছে, অর্থাৎ আল্লাহর স্মরণকে অন্তরে স্থান দিয়েছে, আল্লাহর আনুগত্যকে অন্তরে বসিয়ে নিয়েছে। সালাতের পর আল্লাহর প্রশংসা করে এইভাবে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার করে, অন্তরে আল্লাহকে স্মরণ করে, কারণ আকিমিস সালাত লিযিকরি, আল্লাহ বলেছেন সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। এভাবে যদি কেউ করে তাহলে জিকির ওযুটা করবে যথাযথভাবে যেমন আল্লাহ নির্দেশ করেছেন, এরপরে দাঁড়িয়ে সালাত আদায় করবে সুন্দরভাবে, তারপর আল্লাহর প্রশংসা, গুণকীর্তন, আল্লাহর মর্যাদার বর্ণনা, এরপর নিজের অন্তরটাকে আল্লাহর জন্য খালি করে আল্লাহর স্মরণ অন্তরে এনে যে ব্যক্তি মাশগুল হবে জিকিরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী, এই ব্যক্তির এই কাজ করার পর তাকে আল্লাহ রাব্বুল আলামিন সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন।
আমলটা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমাদের তো আজকাল ওজুরও ঠিক ঠিকানা নাই, নামাজেরও ঠিক ঠিকানা নাই। কোন রকম নামাজটা যদি পড়তে পারি, সালামটা ফিরানো শেষ, মোবাইলের মোনাজাত শুরু। ঠিক না বেঠিক? সালাম ফিরানো শেষ, দুনিয়ার নানা ধান্দার ভিতরে চলে যাই। অথচ নামাজের পরে দোয়া জিকির আছে, আল্লাহর জিকির আছে, এগুলো পড়তে হয়, তাসবিহগুলো পড়তে হয়, দোয়াগুলো পড়তে হয় স্মরণের জন্য। কারণ নামাজের উদ্দেশ্যই হলো আল্লাহর স্মরণ, আর আমাদের নামাজের মধ্যে আল্লাহ ছাড়া আর সবকিছু স্মরণ হয়। ঠিক না বেঠিক? অতএব নামাজটাকে সুন্দর করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এ হাদিসে আপনি লক্ষ্য রাখবেন, ওযুর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে ওযু করে। খেয়াল করেন, তাহলে ওযুর মধ্যে বোঝা গেছে কি আছে, ভেজাল। ওযু নিয়ে খুব একটা আলোচনা হয় না। আমরা নামাজ নিয়ে অনেক কথা কম বেশি শুনি, কিন্তু ওযু নিয়ে কথা শুনি না যে ওযুর মধ্যে আবার ভেজাল কি। আমরা মনে করি হাত ধুলাম, মুখ দিলাম, কুলি করলাম, নাকে পানি দিলাম, মাথা মাসে করলাম, পাও দিলাম, ওযু হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আবার ঝামেলার জায়গাটা কোথায়? ইউটিউবে আমাদের একটা ভিডিও আছে বেশ 40-50 মিনিটের, ওযুতে যে ভুলগুলো হয়তো আপনিও করেন, ওইটা শুনে নিতে পারেন। আমরা ওইটা ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোথাও আলোচনা করব। শুধুমাত্র মোটা দাগে একটা কথা বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওযুর যত ফজিলত শুনাইছেন, ওযুর যত কি শুনাইছেন ফজিলত, যে ওযুর লাভ মর্যাদা শুনাইছেন, তার সবগুলো হাদিসেই আমরা একটা শব্দ দেখি, সেটা হলো ইসবাগুল ওযু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসবিগুল ওযু আয় আকমিলু, তোমরা ওযুকে পরিপূর্ণভাবে করো, সুন্দরভাবে করো, ঠিকঠাকভাবে করো। ওযুর ইসবাগ করতে বলা হয়েছে, অর্থাৎ ওযুকে ভালোভাবে করতে বলা হয়েছে। এখন আমি যদি ওযু আবার ভালোভাবে ছাড়া মন্দভাবে কিভাবে করে এটা যদি বিবরণ দিতে যাই, লম্বা সময় চলে যাবে। আমি যদি একটা ছোট্ট উপমা দেই, ওযুতে যে পরিমাণ পানি অপচয় আমরা টেপে যখন ওযু করি, যে পরিমাণ পানি অপচয় করি, শুধু এটার হিসাব দিলেই কিয়ামতের ময়দান যদি এটা হিসাব দেওয়া লাগে, তাহলে আর কিছু লাগবে না ধরা খাওয়ার জন্য। টেপ ছেড়ে যে পরিমাণ পানি ব্যবহার করেন ওযুতে, বড় একটা বালতি রেখে ধরে দেখেন তো কি পরিমাণ পানি হয়, বিশাল এক বালতি দেখা যাবে চলে গেছে একবার ওযু করতে গিয়ে। এই গত উমরার সফরে মদিনাতে একটা মিউজিয়ামে যাওয়ার সুযোগ আমার হয়েছে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাত্রে ওযু করতেন, যে পাত্র দিয়ে গোসল করতেন, ওই রকম পাত্র, হুবহু ওই পাত্র না, ওই পাত্রটা সে যুগের সে পাত্রের সাইজ কি ছিল ওইটা জাদুঘরে রাখা আছে। আমি মোবাইলে ছবিও তুলে নিয়ে আসছি এবং দেখে আমি চিন্তা করলাম, সুবহানাল্লাহ, এরকম একটা পাত্র দিয়ে যদি আজকাল আমাদের কাউকে ওযু করতে দেয়া হয়, বলবে আমার সাথে কি ইয়ার্কি করতেছেন?
এটা দিয়ে কেমনে ওযু করব? অথচ এতটুকু পানি দিয়ে তার ওযু হয়ে যেত। মোহতারাম হাজরিন, ওযুর ভুল নিয়ে আমরা ভিন্ন একদিন আলোচনা করব, কিন্তু এই হাদিসের ভাষ্য খেয়াল করেন, মান তাওয়াদ্দা কামা আমারাহুল্লাহ, কামা আমারাল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যে ওযু করে। তাহলে ওযুতে অনেক উল্টাপাল্টা আমাদের হয়। ওযুতে মেসওয়াক করতে হয়। ওযুর একটা গুরুত্বপূর্ণ আমল হলো ওযুতে কি করতে হয়? মেসওয়াক করতে হয়। এটা ওযুর একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। যাদের পকেটে মেসওয়াক আছে একটু বাইর করে দেখান তো দেখি, বাইর করেন দেখি। যারা মুসলমান, মায়ের পুত বাপের পুত আছেন, মাশাআল্লাহ এক বাপের পুত পাওয়া গেছে। হ্যাঁ, আর বাকি সবকে মায়ের পুত নাকি? কিরে ভাই, মাশাআল্লাহ আরেকজন পাওয়া গেছে। আর আসেনি রে ভাই? মেসওয়াক না কলম? এটা মেসওয়াক নেই, ঠিক আছে। আরেকজন আছে, আরো একজন আছে, খুব অল্প কয়েকজন মানুষ আছেন। বাকিদের কি অবস্থা? আপনারা ওযু করেন না? ওযু করেননি না বিনা ওযুতে নামাজ পড়েন? তাহলে মেসওয়াক নাই কেন? মুসলমানের পকেটে মেসওয়াক থাকতে হবে কি হবে না? ভাইরা আমার, আমার বাসায় সবসময় মেসওয়াক ফ্রিজে রাখা থাকে বাচ্চাদের জন্য, যে কোনো অবস্থাতে মেসওয়াক যাতে মিস না হয় সব সময়। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে, তাহলে মেসওয়াক কেন থাকতে হবে? কেন ওযু করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে ওযু করার তৌফিক দান করুন। তাহলে দ্বিতীয় যে আমলটা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের বিনিময়ে আমাদেরকে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন, সমস্ত গুনাহ মাফ করে, সে আমলটা হলো উত্তম রূপে ওযু হবে, এরপর দাঁড়িয়ে নামাজ হবে, আল্লাহর প্রশংসা গুণকীর্তন হবে, আল্লাহর মর্যাদার বর্ণনা হবে, স্বীকারোক্তি দেওয়া হবে। এরপর আল্লাহর জন্য অন্তরটাকে ফারেক করবেন, অন্তরে দুনিয়া সব বের করে দিয়ে শুধু আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির অন্তরে রাখবেন। ভাইরা আমার, আজকে স্মার্টফোন, এই মোবাইল ফোন আমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দিয়েছে। আমাদের এখন আল্লাহর কথা মনে আসে না, আল্লাহর কথা জিকির করার, স্মরণ করার টাইমও নাই, কারণ অবসর সময়গুলো সব মোবাইলে নিয়ে গেছে। এমনকি টয়লেটে ঢুকে বসে থাকি, তখন আল্লাহর জিকিরও মুখে করা যায় না, ওই টাইমটাও শয়তান দখল করে ফেলছে মোবাইল দিয়া। ঠিক না ভাই? ঠিক। তাহলে উত্তম রূপে ওযু, এটা অনেক ফজিলতপূর্ণ আমল। এরপর এইভাবে আপনি সালাত আদায় করে আল্লাহর প্রশংসা ইত্যাদি করলে ইনশাআল্লাহ আমলের মাধ্যমেও সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ হওয়া যাবে ইনশাআল্লাহ। নাম্বার 3, মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, ইযা ইবতালাইতু আবদাম মিন ইবাদি মুমিনান, আমি যখন আমার কোন ইমানদার বান্দাকে পরীক্ষায় ফেলাই, বিপদে ফেলাই, আল্লাহ বলছেন, আমি যখন আমার কোন ইমানদার বান্দাকে বিপদে ফেলি, সেই বিপদে পড়ার পর হাহুতাশ, অস্থির, গালমন্দ, ভাঙচুর এসব না করে বিপদে পড়েছে সে, এরপরে কি করে? ফাহামিদানি, সে আমার প্রশংসা করে। ওয়াসাবারা আলা মা আবতালাইত, এবং তাকে যে পরীক্ষার মধ্যে ফেলেছি, তাকে যে কষ্ট দিয়েছি, তাকে যে পরীক্ষা নিচ্ছি আমি কষ্ট দিয়ে, এই জন্য সে সবর করে, সবর করে হাহুতাশ তো করেই না, বরং উল্টা আল্লাহর প্রশংসা করে যে আল্লাহ সুখে রাখলে যেরকম আপনি, আমি খুশি, আপনার শুকর আদায় করলাম, আপনি আমাকে দুঃখে ফেলেছেন, এখনো আমি আপনার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বললাম। এইরকম যদি কোনো ইমানদার, স্ট্রং মজবুত ইমানওয়ালা, হিম্মতওয়ালা ইমানদার যদি করতে পারে, বলতে পারে, ফাইন্নাহু ইয়াকুমু মিন মাদজাইহি যালিক, এইরকম অবস্থান যদি কেউ নিতে পারে যে বিপদে সে ভেঙে পড়ে না, বরং আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে যে আমার আল্লাহ যে হালে রেখেছেন আমি সে হালের উপরে খুশি, আলহামদুলিল্লাহ বলে মেনে নেয়, এই কাজটা করতে পারলে এই লোকটা যখন উঠে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার এই সবরের বিনিময়ে তাকে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দেন। বিপদ আপদ আমাদের জীবনে আসে নাকি আসে না? সবার জীবনেই কম বেশি, কিন্তু কয়জন আছেন বলেন তো একটা বিপদ আসার পরে হাসি মুখে আল্লাহ শুকর আদায় করছেন? কাজটা কিন্তু খুব সহজ কাজ না, কাজটা অনেক। এই ওয়াজ আপনাকে করতে দিলে আপনি হয়তো আমার চেয়ে তারা ভালো পারেন বা কিছু বলতে পারবেন, কিন্তু যখন বিপদে আমরা পড়ে যাব তখন আমল করতে পারলাম কিনা সেটাই হলো বড় প্রশ্নের বিষয়। আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবরকারী হওয়ার তৌফিক দান করুন। নামাজি মুসলমান পাবেন, রোজাদার মুসলমান পাবেন, দাঁড়িয়ালা মুসলমান পাবেন, কিন্তু সবরকারী মুসলমান খুব বেশি পাবেন না। হুলস্থুল, বিশেষ করে বিপদ আপদে ভেঙে পড়ে অনেকে তো আল্লাহর প্রতি নিরাশ হয়ে আল্লাহর প্রতি এমন কথা বলে যে কুফরি কালাম হয়ে যায়, ইমান থেকে খারিজ হয়ে যায়। মনে রাখবেন, আপনার যে কোনো বিপদ, যে কোনো আপনার জীবনের কষ্ট, এই সবগুলো আল্লাহ তাআলা দেখছেন কি দেখছেন না? আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে কি কিছু আছে? আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে কিছু আছে? কিচ্ছু নেই। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে সারেন্ডার করতে হবে, সঁপে দিতে হবে, সমর্পণ করতে হবে, তার সামনে নিজেকে উপস্থাপন করতে হবে। বিপদে আবার হাসবেন কিভাবে? আচ্ছা, বিপদে আবার আল্লাহর প্রশংসা করবেন কিভাবে? ধরুন আল্লাহ তাআলা আপনাকে একটা বিপদে ফেলেছেন। বিপদে ফেলেছেন কি, আপনি কোথাও যাচ্ছেন, রোড অ্যাক্সিডেন্টে আপনার একটা ছেলে দুনিয়া থেকেই চলে গেল। আপনারা কয়েকজন ছিলেন পরিবারের সদস্য, অন্য সবাই বেঁচে আছে, একজন দুনিয়া থেকে চলে গেছেন, বাকি যারা এক দুজন আছেন তাদের কেউ হাত ভাঙছে, কারোর পা ভাঙছে, কেউ হয়তো পুরো ভালো আছে, কিছু হয় নাই। এখন কথা হলো যে বিপদ হলে আবার আল্লাহর প্রশংসা কিভাবে করব? আমার ছেলে মারা গেছে, আমি বলবো আল্লাহ আপনার শুকর, এটা কেমনে সম্ভব? এটার উত্তর হলো, আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিপদে ফেলেছেন এই বিপদটা এর চাইতে আরো অনেক বড় হতে পারত। আপনার সবগুলা ছেলে শেষ হয়ে যেতে পারত, আপনার আরেকটা ছেলে মারা যেতে পারত, আপনি নিজে মারা যেত, আপনার পরিবার বিপদে পড়তে পারত, হতে পারত কি পারত না? তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যেটুকু নেয়ামত রেখেছেন ওইটুকুর দিকে তাকিয়ে ইমানদার যখন আলহামদুলিল্লাহ বলবে, ওই বিপদে সবরের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নবজাতক সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন, জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। বিপদে সবর করা সহজ কাজ নয়, এ বিষয়ে ওয়াজ করা সহজ। আল্লাহ আমাকে সবরকারী হওয়ার তৌফিক দান করুন, আপনাদেরকেও দান করুন।